সম্মানিত পুলিশ সুপার স্যার এবং আমাদের নৌ পুলিশের মাননীয় অতিরিক্ত আইজিপি স্যার মহোদয় আমাদের এই নৌ পুলিশকে এই নৌপথে যাত্রাকল্পে যারা আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আসছে তাদের নিরাপত্তা নিশ্চিতকল্পে আমাদের বিভিন্ন স্তরে আমাদের ডিউটি বন্টন আছে। আমাদের নৌপথে 24 ঘন্টা আমাদের নৌপথে টহল আছে স্পিড বোটে। এর পাশাপাশি আমাদের এই লঞ্চ ঘাটে একটা স্ট্যাটিক ডিউটি আছে এবং আমাদের এই দৌলতদিয়া যে ফেরিঘাট, ফেরিঘাটেও এখানে একটা স্ট্যাটিক ডিউটি আছে, এটাও 24 ঘন্টা। সার্বক্ষণিক আমরা এখানে নজরদারি রাখার পাশাপাশি আইন শৃঙ্খলা প্রতিরোধে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যাররা যেভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা আমরা প্রতিপালনে ব্যস্ত আছি। এমনকি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটি আমাদের অডিও বার্তা আছে, সেই অডিও বার্তাটা আমরা সতর্কতামূলক আমাদের যে হেলার আছে এবং মাইকের মাধ্যমে যাত্রা পথে যারা আসছে তারা যাতে কোনো রকম মলম পার্টি হোক, কোনো রকম চুরি ছিনতাই এই ধরনের কোনো অপরাধের সাথে শিকার না হয়, সেই লক্ষ্যে আমরা আমাদের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি আমরা আমাদের পুলিশি কার্যক্রম সর্বদা আমরা আমাদের চলমান রেখেছি। এখানে যারা আছে তারা নির্বিঘ্নেই পারাপার হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত এরকম আমাদের কাছে এখন পর্যন্ত এরকম কোনো অপরাধের তথ্য প্রমাণ আমরা পাইনি। তদুপরি আমরা আজকে সকালবেলা এখানে আমাদের দুইজন নেশাখোর টাইপের লোক, যাদেরকে আমাদের মোবাইল টিম তাৎক্ষণিকভাবে তাদেরকে গ্রেপ্তার করে। তাদের দুজনের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। তাদেরকে গ্রেপ্তার করাকালে এখানকার গোয়ালন্দ ঘাটের যে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উপস্থিত ছিলেন, তিনি তাৎক্ষণিকভাবে মোবাইল কোর্ট পরিচালনা করে বর্ণিত আসামিদ্বয়কে 1 মাসের করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে তাদেরকে কারাদণ্ডে মূলে রাজবাড়ী জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনো যাত্রা পথে যারা আছে তারা স্বস্তির মাধ্যমে আমাদের নিরাপত্তা সহ অন্যান্য বাহিনীও আছে তাদের।
Thank you, thank you, thank you.
দর্শক, আপনারা দেখছেন প্রচুর যাত্রী নিয়ে ওভার নিয়ে এই যাত্রী নিয়ে দৌলতদিয়া ঘাটে এসে পৌঁছাইল পাটুরিয়া ঘাট থেকে এই লঞ্চ। আমি আপনাদেরকে দেখাবো ঈদ যাত্রা উপলক্ষে তারা নিজ নিজ দেশে ফিরছে সকল যাত্রীরা স্বস্তির সাথে। আমি আপনাদের সাথে রয়েছি, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, দৌলতদিয়া লঞ্চ ঘাট থেকে আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। আপনারা আমার সাথে থাকুন, বিস্তারিত দেখুন যে আসলে যাত্রীরা তারা স্বস্তির সাথে দেশে ফিরছে। দর্শক, আপনারা দেখছেন যে পাটুরিয়া ঘাট থেকে এই লঞ্চটি দৌলতদিয়া ঘাটে পদ্মা নদীতে মানে ভিড়বে কিছুক্ষণের মধ্যে। আমি সেই চিত্রটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। যাত্রী আছে, নামছে।